সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন ছোট ভাই, আমার ছোট ভাই আমাদের সাথে কাজ করে একই সাথে। নতুন আসছে, বেশি দিন হয় নাই, সম্ভবত দুই তিন মাস হয়েছে আসছে। আমাদের সাথে কাজ করে, আরাম করে কাজ করে। আজকে গেট পাস নাই, যার কারণে সে বাইরে ভিতরে যেতে পারে না, বাইরে সারাদিন বসে আছে গাড়িতে। ছেলে কিন্তু একদম ভদ্র, একদম আসলে শান্তশিষ্ট একটা ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে সবসময়। আর ওনার বাবা মারা গেছে অনেকদিন আগে, আর উনি আসলে সংসারে হালটা ধরছে। উনি অনেক কষ্ট করে বিদেশে অনেক পরিশ্রম করে অনেক টাকা পয়সা উপার্জন করে। তারপরেও তিনি সে কোনো সময় কোনো খারাপ পথে যায় না, কোনো দু নম্বরে কোনো কিছু তারা পাওয়া যায় না। সবসময় মানে আল্লাহ বিল্লাহর মধ্যে সবসময় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্য, যেন সে তার জীবনে পরিপূর্ণতা অর্জন করতে পারে এবং ভালো কিছু সে এ করতে পারে তার জীবনে। তার পরিবারের যারা আছে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যেন সে ভালোভাবে থাকতে পারে। সরি, তার বাবা তো নাই, আমি বলে ফেললাম যে বাবাকে নিয়ে, আসলে তার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।